Pompeii শহর, নামটা কেউ শুনেছেন? অনেকে নাও শুনে থাকতে পারেন। আবার যারা একটু ইতিহাস নিয়ে চর্চা করেন তারা জানেন, ভিসুভিয়াসের অগ্ন্যুৎপাতের ফলে ছাইয়ের নিচে চাপা পড়ে ধ্বংস হয়ে গিয়েছিল এই নগরী। ইতিহাস আমাদের ফেলে আসা সময়ের বিবরণ দেয়। এই পম্পেই আদতে ইতালির এক অঞ্চল। পম্পে শব্দের অর্থ পাঁচ। মনে করা হতো পাঁচটি গ্রামকে একত্রিত করেই পম্পে শব্দের উৎপত্তি। শোনা যায় উনআশি খ্রিস্টাব্দে আগ্নেয়গিরির বিধ্বংসী অগ্ন্যুৎপাতে লাভা ও ছাইয়ের নিচে চাপা পড়ে গিয়েছিল কুড়ি হাজার মানুষের এই জনপদ। তাই এতদিন অনেকেরই ধারণা ছিল শেষ হয়ে যাওয়া পম্পেই শহরের কোনো প্রাণের অস্তিত্বই ছিল না। তাই এই বিষয় নিয়ে ধামাচাপাও পড়ে গিয়েছিল। কিন্তু আজ এত বছর বাদে হঠাৎ এই বিষয় নিয়ে কেন আলোচনা হচ্ছে? জানা যাচ্ছে, সাম্প্রতিককালে এক প্রত্নতাত্ত্বিক গবেষক চাঞ্চল্যকর তথ্য প্রকাশ এনেছে, যা শুনলে আপনিও অবাক হতে বাধ্য। প্রত্নতাত্ত্বিক গবেষক গ্যাব্রিয়েল জুক ট্রিগেলের নেতৃত্বে এখনও চলছে গবেষণার কাজ। গ্যাব্রিয়েল জানাচ্ছে, বিধ্বংসী অগ্ন্যুৎপাতের ফলে পম্পেই আর কোনো শহর ছিল না, পরিণত হয়েছিল অনিশ্চিত এক ধূসর বস্তিতে। গবেষকরা আরও বলছেন, অগ্ন্যুৎপাতের পর যারা প্রাণে বেঁচেছিলেন তাদের এমন কোনো আর্থিক অবস্থাও ছিল না যে তারা অন্য কোনো জায়গায় চলে যাবে। নিজেদের বাঁচিয়ে রাখা তাগিদে সেই ধ্বংসস্তূপে চাপা পড়ে যাওয়া জীবনের মূল্যবান সামগ্রিকগুলো পুনরুদ্ধার করার চেষ্টা করেছে। খুঁজেছিল এক চিলতে মাথা গোঁজার ঠাঁই। খননে দেখা গিয়েছে, ছাইয়ের স্তূপের ওপরে থাকা বাড়িগুলোর মধ্যেই মানুষ বসবাস করতে শুরু করেছিল। বাড়ির নিচের তলাগুলিকে ভাড়া ঘরে রূপান্তরিত করে নিয়েছিল। এমনকি গবেষকরা এখনও গবেষণা করে খুঁজে পেয়েছেন উনুন থেকে শুরু করে শস্য পেশাইয়ের কল এবং আরও অনেক কিছু। এইসব তথ্যই প্রমাণ করে দেয় যেটুকু যা বেঁচে ছিল তার মধ্যেই জীবনযাত্রা গড়ে তোলার চেষ্টা করেছিল। ছোট হলেও এই সম্প্রদায়টি বেঁচে ছিল প্রায় পঞ্চম শতাব্দী পর্যন্ত। কিন্তু এই বেঁচে থাকা সুখও বেশি দিন সহ্য হল না ঈশ্বরের। পেলোনা অগ্ন্যুৎপাত নামে আরও এক অগ্ন্যুৎপাত সম্পূর্ণ বিলীন করে দিল এই অঞ্চলটি। তবে এখন প্রশ্ন হল, ইতিহাসের পাতায় এমন গুরুত্বপূর্ণ বিষয় কেন এতদিন নজর করেনি প্রত্নতাত্ত্বিকরা? তবে আজ এই অভিশপ্ত নগরী হয়ে উঠেছে বিশ্বের এক অন্যতম পর্যটন কেন্দ্র। এই স্থান দর্শন করতে প্রতি বছর লক্ষাধিক মানুষ ভিড় করে। তাই অবশেষে বলা যেতেই পারে, প্রকৃতির চরম আঘাতে গোটা একটা জনজীবন ধ্বংস হয়ে গেলেও ইচ্ছে থাকলে পুনরায় জীবনযাত্রা শুরু করা যায়। Calcutta television network.